তাই না? পেয়ারা কত করে? পেয়ারা তাহলে 1 কেজি পেয়ারার দাম দিয়ে দিও। হ্যাঁ, কেনাকাটা হচ্ছে, ঠিক আছে। হাফ কেজি আর 1 কেজি পেয়ারা একসঙ্গে।
আমার নাম মোতাহার কবির। আমার
জয়কালী কি সামনে? জয়কালী? হ্যাঁ।
আমরা টাঙ্গাইলের জয়কালী মিষ্টি, এই জয়কালী মিষ্টি টাঙ্গাইলের পুরান মিষ্টি। আমরা শুধু জয়কালীর সোরা দেখে
আপনাদের দুইটা কি একই?
স্যারে বলতেছে।
আপনাদের এই তিনটাই কি আপনাদের? হ্যাঁ, আমাদেরকে এই করেন, মানে আপনাদের যে ঐতিহ্যবাহী যে মিষ্টিটা সেটা কোনটা?
চমচম, টাঙ্গাইলের যে চমচম এটাই।
আচ্ছা, এইটা হচ্ছে আপনার ইয়ে করেন, 1 কেজি প্যাকেট করেন। আর আমাদের এখানে ওই 1 কেজি কয়টা উঠে? তাহলে 1 কেজি প্যাকেট করেন, আর যে কয়জনের জন্য যে কয়টা লাগে, এইখানে আমরা প্রায় 8 জন আছি, 8টা মিষ্টি খাওয়ার আমাদের।
আচ্ছা বসেন ওইদিকে বসেন।
আর ধরেন এখানে 1 কেজি হচ্ছে আপনার এটা, হাফ কেজি পান্তুয়া,
এটা এক কেজি, এটা এক কেজি।
1 কেজি হাফ কেজি দুটো প্যাকেট হবে। হ্যাঁ,
বিজয় আরই কই
আপনারা কয়জন আছেন? আটজন।
8 জন।
ড্রাইভার সাহেব আমি
আচ্ছা, ওয়ান টাইম
দেখছেন দেখছেন দেখেন গাড়ি হ্যাঁ।
খাওয়ার জন্য এক সাইজ বড়টা দেবো না এটাই দেবো?
ও
কোটি কোটি টাকা পাইছে রে।
এই যে কালীবাড়ি, আমরা এখন আছি কালীবাড়ি রোডে। কালীবাড়ি রোড
যাবে যাবে মামা, ওই এটা ওই যে ভিডিও যে করলাম এর ভিতরে পাতা খাওয়ার, না না পাতা খাওয়ার একটা ভিডিও করছিলাম, এইটা কিন্তু এডিট ফেডিট করে, হ্যাঁ করে অ্যাডজাস্ট করে যে মাঝখান দিয়ে সুন্দর মাল সামনে দিয়ে জোর লাভ
জিজ্ঞেস করবেন নাকি
লেখাই তো আছে তো।
ভিডিওটার একদম।
এই রোডেই হবে নাকি?
হ্যাঁ, এটা তো বললো।
না, জয়কালীর দোকানটা, জয়কালীর মিষ্টির দোকানটা কোন দিকে? সামনে বামে।
বাম পাশে না, বাম পাশে না,
ও বামে যাব, গাড়ি ঢুকবে?
বামে যাওয়া লাগবে।
তাহলে ওই মোড়ের রাখতে হবে না। আমরা দুপুরে লাঞ্চ শেষ করলাম। আসলে টাঙ্গাইল আসছি, পোড়াবাড়ির সেই বিখ্যাত মিষ্টি না কিনলে তো হবেই না। আমরা যাচ্ছি সেই বিখ্যাত পোড়াবাড়ির চমচমের দিকে, যেটাকে আপনার জয়কালীর দোকানের দিকে যাচ্ছি। তো জয়কালীটা বেসিক্যালি হচ্ছে পোড়াবাড়ি, এখানে নিরালা মোড়, নিরালা মোড় থেকে আপনার ডাইনে যাইতে হবে। যে কাউরে জিজ্ঞেস করলেই হবে যে আমরা জয়কালী মিষ্টির দোকানে যাব। হয়তো আমাদের গাড়ি থেকে নেমে একটু হাঁটতে হইতে পারে।
আর সবাই বের।
এই যে বস,
এই যে আমাদের স্যাররা কই? স্যার গেছে ওইদিকে।
আমরা যে পোড়াবাড়ির মিষ্টি কিনতে যাব, কোথায় আমরা অথেন্টিক মিষ্টি পাইতে পারি, আমাকে একটু সাজেস্ট করেন না।
পোড়াবাড়ির মিষ্টি হলো ওই আপনার জয়কালীতে যাবে।
জয়কালী, এই দিক দিয়ে কীভাবে যাব, কোথায় যাব?
জয় এখান থেকে হলো 5 মিনিট লাগবে হেঁটে যেতে।
মানে আমরা কি রাইট হ্যান্ড সাইডে চলে যাব?
না, গাড়ি নিয়ে যেতে পারবেন, এই নিরালামর হয়ে একটা গেলি জয়কালী।
নিরালা মোড় থেকে একটু আগে জয়কালী।
জি জি জি। আর গাড়ি রেখে যদি রিক্সা যেতে পারেন সবচেয়ে বেটার।
ও ছেলেরা সবাই যাবে তো, ঠিক আছে,
গাড়ি আবার ভিতরে ঢুকবে না।
ঢুকবে না?
না,
নিরালা মোড় থেকে জয়কালী।
এই আর একটা আছে গৌর ঘোষের, ওটা গাড়ি যাবে।
ও ভালো কোনটা? জয়কালীরটা কত করে নেয় চমচম?
জয়কালীটাই ভালো বেশি। ওটা কি 350 নাকি কত জানি, এমনি 200 টাকা, কিন্তু ওটার দাম 100 টাকা
অরিজিনাল।
রেট বাড়ছে, হয়তো 320 টাকা 350 এরকম ভিতরে নিতে।
বেশি নেয় আর কি।
তাহলে হচ্ছে আমরা যে গাড়িটা রাখবো কোথায়?
আপনার তো ওটা মেন রাস্তা না, ওটা ভিতরে বাজারের ভিতরে ঢুকতে হয় আর কি,
ও বাজার হাইটেই তো যাওয়া যাবে না?
হেঁটে যাবে।
Thank you. আর আপনাদের খাবারটাও খুব ভালো ছিল, দারুণ লাগছে আমাদের সবাই।
আসবে
আমরা এই ভাইয়ের নাম কি আপনার?
ইউসুফ ম্যানেজার।
আপনি এটার ওনার, ম্যানেজার। আমরা এখানে রূপসী বাংলা হোটেলের ম্যানেজার ইউসুফ ভাই থেকে বেশ কিছু ইনফরমেশন পেলাম। আমরা জয়কালীতে যাব মিষ্টি কিনতে, টাঙ্গাইলের আদি যে পোড়াবাড়ি চমচম। আর আমরা যেটা করব সেটা হচ্ছে যে নিরালা মোড় থেকে ভিতরে, রাইট? হ্যাঁ, আগে।
জি, নিরামত একটু এগিয়ে।
Thank you. আমাদের ছেলেরা খুব মজা করছে, আপনাদের খাবারটা ভালো লাগছে এদের। Thank you. এখন আমাদের বিলটা হচ্ছে।
এই যে বস।
এই যে আমাদের স্যাররা কই? স্যার গেছে ওইদিকে।
মিঠু ভাই।
হুম।
আমরা দুপুরের লাঞ্চ শেষ করলাম। আসলে টাঙ্গাইল আসছি, পোড়াবাড়ির সেই বিখ্যাত মিষ্টি না কিনলে তো হবেই না। আমরা যাচ্ছি সেই বিখ্যাত পোড়াবাড়ির চমচমের দিকে, যেটাকে আমরা জয়কালীর দোকানের দিকে যাচ্ছি। তো জয়কালীটা বেসিক্যালি হচ্ছে পোড়াবাড়ি, এখানে নিরালা মোড়, নিরালা মোড় থেকে আমাদের ডাইনে যাইতে হবে। যে কাউরে জিজ্ঞেস করলেই হবে যে আমরা জয়কালী মিষ্টির দোকানে যাব। হয়তো আমাদের গাড়ি থেকে নেমে একটু হাঁটতে হইতে পারে। এই যে কালীবাড়ি, আমরা এখন আছি কালীবাড়ি রোডে। কালীবাড়ি রোড।
রাবে রাবে ওই এটা ওই যে ভিডিও যে করলাম এর ভিতরে পাতা খাওয়ার, না না পাতা খাওয়ার একটা ভিডিও করছিলাম। এইটা কিন্তু এডিট ফেডিট করে, হ্যাঁ, করে অ্যাডজাস্ট করে যে মাঝখান দিয়ে সজুলার মা সামনে দিয়ে জোর লাভ মারছে
জিজ্ঞেস করবেন নাকি
লেখাই তো আছে।
ভিডিওটার একদম।
এই রোডেই হবে নাকি?
হ্যাঁ, এটা তো বললো।
না, জয়কালীর দোকানটা, জয়কালীর মিষ্টির দোকানটা কোন দিকে? সামনে বামে?
বাম পাশে না, বাম পাশে না,
ও বামে যাব, গাড়ি ঢুকবে?
বামে যাওয়া লাগবে।
তাহলে ওই মোড়ের রাখতে হবে না? জয়কালী কি সামনে? জয়কালী, হ্যাঁ
এই জয়কালী মিষ্টি আমাদের টাঙ্গাইলের পুরান মিষ্টি। জয়কালীর সোজা দেখে
আপনাদের দুইটা কি একই?
স্যারে বলতেছে।
আপনাদের এই তিনটাই কি আপনাদের? হ্যাঁ, আমাদেরকে এই করেন, মানে আপনাদের যে ঐতিহ্যবাহী যে মিষ্টিটা সেটা কোনটা?
চমচম, টাঙ্গাইলের যে চমচম এটাই।
আচ্ছা, এইটা হচ্ছে আপনার ইয়ে করেন, 1 কেজি প্যাকেট করেন। আর আমাদের এখানে ওই 1 কেজিতে কয়টা উঠে? 1300 না? তাহলে 1 কেজি প্যাকেট করেন। আর যে কয়জনের জন্য যে কয়টা লাগে, এইখানে আমরা প্রায় 8 জন আছি, 8টা মিষ্টি খাওয়ার আমাদের।
আচ্ছা বসেন ওইদিকে বসেন।
আর ধরেন এখানে 1 কেজি হচ্ছে আপনার এটা, আর হাফ কেজি পান্তুয়া,
এটা এক কেজি, এটা এক কেজি।
1 কেজি হাফ কেজি, দুটো প্যাকেট হবে।
বিজয় আরই কই
আপনারা কয়জন আছেন? আটজন।
8 জন।
ড্রাইভার সাহেব? আমি
কত সাল থেকে আপনাদের?
খাওয়ার জন্য এক সাইজ বড়টা দেবো না এটাই দেবো?
ও
কোটি কোটি টাকা পাইছে রে।
তাই না? পেয়ারা কত করে? পেয়ারা তাহলে 1 কেজি পেয়ারার দামও দিয়ে দিও। হ্যাঁ, কেনাকাটা হচ্ছে, ঠিক আছে। হাফ কেজি আর 1 কেজি পেয়ারা একসঙ্গে।
আমার নিকট লিখিত আবেদন, আমার নাম প্রত্যাহার করে আমার।